বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রা মথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। আমার বক্তব্য হলো, এই যে জিতেনবাবু আবার কিন্তু ওনার যাচ্ছে না কোয়ালিটি, তিনি এ কথাটি মাথায় রেখেছেন যে রাজ্যের এবং রাজ্যের বাইরে অনেক কমিউনিস্ট নেতা রয়েছেন যাদের উচ্চতা আমাদের বিপ্লব বাবুর থেকে অনেক অনেক বেশি, এবং তার দলে যারা দৈহিক উচ্চতার দিক থেকে তারা সকলেই জিতেনবাবু বুঝাতে চেয়েছেন তারা আহম্মক এবং বুদ্ধিহীন বলে ধরে নিয়েছেন বলা যায়। জিতেনবাবু তো জানেন না আমেরিকার যে বিখ্যাত বিজ্ঞানী রবার্ট ওয়ার্ডো দৈহিক উচ্চতা 8 ফুট 11 ইঞ্চি। আমাদের দেশের বিখ্যাত লেখক বিকাশ উপ্পাল্লা হরিয়ানা দৈহিক উচ্চতা 8 ফুট 2 ইঞ্চি। চিত্র পরিচালক সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চট্টোপাধ্যায়, এরকম বহু ব্যক্তিত্ব রয়েছে যে তারা দৈহিক দিক দিয়ে অনেক অনেক বেশি উচ্চ। এখানে সাংবাদিক বন্ধুর মধ্যে অনেক আছে লম্বা লম্বা, এটা তার দৈহিক বিষয়। তো এই যে অথচ তার কথায় এই যত লম্বা আছে সব আহম্মক এবং নির্বোধ। জিতেনবাবুকে তার দলের মাননীয় মানিক সরকার উনিও লম্বা, এবং অঘোর দেববর্মা উনিও লম্বা। আসল কথা হলো ভাষা সংক্রান্ত গান ঠিকঠাক না থাকলে, কথা বলা বা বোঝার ক্ষমতা কম থাকে, মাননীয় জিতেনবাবু তার সেই অক্ষমতা জানালেন। আবার শুধু এটা নয়, আপনারা জানেন আমি কিছু মানুষের নাম বলবো। সৎপাল সিং প্রায় 6 ফুট 2 ইঞ্চি, প্রখ্যাত কুস্তিগীর, পরে রাজনীতিবিদ, বহু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে ভারত হয়ে পদক জিতেছেন। তিনি অলিম্পিক বিজয়ী কুস্তিগীর সুশীল কুমারের কোচ ছিলেন। অমিতাভ বচ্চন প্রায় 6 ফুট 2 ইঞ্চি, বলিউডের শাহেনশাহ, ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় নেতা।
Arshdeep Singh 6 foot 3 ইঞ্চি, ভারতীয় ক্রিকেট দলের উদীয়মান পেস বোলার। শক্তি সিং 6 ফুট 2 ইঞ্চি, একজন প্রাক্তন ভারতীয় shot put discus throw athlete. Sidhu Moosewala প্রায় 6 ফুট 1 ইঞ্চি, পাঞ্জাবি গায়ক। দালিপ সিং রানা 7 ফুট 1 ইঞ্চি। ঈশান্ত শর্মা 6 ফুট 4 ইঞ্চি ক্রিকেটে। জাওমিং 7 ফুট 6 ইঞ্চি, দেশ চীনে। Dharmendra Pratap Singh, who is this reported to be 2.46 meter, 8 foot 1 inch. শব্দ ব্রহ্ম আমাদের একটি পরিচিত কথা। আমাদের উপনিষদেও এই কথাটি উল্লেখ রয়েছে। সাধারণভাবে এবং অর্থে আমাদের কাছে উপনিষদের শব্দ ব্রহ্ম এবং নাদ ব্রহ্ম সর্বদা ধরা পড়ে। শব্দ ব্রহ্মের মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিধর, অর্থাৎ শব্দকে প্রয়োগ করার আগে তার অর্থকে বুঝে নিতে হবে। যদি না করি তাহলে শব্দের ভুল প্রয়োগ হবে এবং তা মানুষ এবং সমাজকে আহত করবে। অবশ্য শব্দের এই গুরুত্ব বোঝার মতো বুদ্ধি বা মানসিক ক্ষমতা সকলে থাকে না। কেউ কেউ না বুঝে শব্দকে ভুলভাবে প্রয়োগ করে, আবার কেউ কেউ শব্দের সঠিক অর্থ বোঝার অক্ষমতার কারণে কোনো কোনো শব্দের প্রয়োগ নিয়ে হই হই রই রই করে বাজার গরম করতে মাঠে নেমে পড়ে। আমাদের রাজ্যে মাননীয় বিরোধী দলনেতা, যিনি সিপিএম দলের পলিট ব্যুরোর সদস্য, উনি সিপিএম দলের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়কও বটে, এবং কোনো এক সময় সাংসদও ছিলেন, মন্ত্রীও ছিলেন। তো জিতেন বাবুর অবস্থা ঠিক সেই রকম। বিধানসভা চলাকালীন সময়ে জিতেন বাবু তার জাত চ্যানেলে, অর্থাৎ কোয়ালিটি চ্যানেলে বলেছিলেন, তিনি বুঝতেই পারলেন না আমি তাকে তার রাজনৈতিক চেতনা এবং চিন্তাভাবনার জাতের বা রকমের কথা বলতে চেয়েছি।
কিন্তু তার মস্তিষ্কহীন রাজনৈতিক ভাবনার অনুসারী হয়ে প্রচার করে দিলেন মন্ত্রী রতন লাল নাথ রাজ্যের জনজাতি বা উপজাতি অবজ্ঞা করে এই ধরনের কথা বলছেন। একজন শিক্ষিত জনপ্রতিনিধি ভাষা সম্পর্কিত উপলব্ধি এই অক্ষমতা সত্যি দুঃখজনক। অর্থাৎ জাতির কোয়ালিটি ঠিক আছে, এটা বলেছেন। আবারও কিন্তু উনি তার ভাষা জ্ঞানের অক্ষমতাকে তুলে ধরলেন তার বক্তব্য। রাজ্যের একটি মহকুমায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? উনি কিন্তু opposition leader, shadow chief minister বলা হয় ওনাকে, শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। উনি ওনার ধর্ম, ওনার যে পদটা সম্বন্ধে উনি কি একবারও ভেবে চিন্তা করা বলা উচিত ছিল? তো আমি এই আপনাদের আবার অন্য ইয়ে থাকতে পারে, আমি বলবো যে আজকে ওনার বলা উচিত। উনি বারবার এরকম করছে, ঘোলা জলে মাছ ধরতে চাইছে, রাজ্যের জনজাতিদের বিভ্রান্ত করতে চাইছে। রাজ্যের জনজাতিরা যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আজকে পার ক্যাপিটা ইনকাম কত ছিল, আজকে আমাদের পার ক্যাপিটা কোথাও চলে গেছে? 1,00,444 টাকা ছিল মাত্র পার ক্যাপিটা ইনকাম 17-18-তে। আজকে পার ক্যাপিটা ইনকাম হলো 1,77,000 টাকার উপরে। কি বলছে উনি? উনি কটা জায়গা ঘুরে ওনার সরকারি গাড়ি দিয়েছে, সরকার গাড়ি অ্যাসেম্বলিতে দিয়েছে, ঘুরলেই পারে। কোথায় কি হয়েছে, কটা জাতীয় সড়ক হয়েছে, কটা বাড়িতে ফ্রি চাল পাচ্ছে, কটা বাড়িতে জলের লাইন গেছে, দেখা উচিত ওনার, সঠিক ব্রিফ করা উচিত। এটা না বলে উনি আবল তাবল বলে বাজার গরম করতে চাইছে। তো আমি যেটা বলছি, আমার নিশ্চয়ই এই বক্তব্য নিশ্চয়ই যদি ইয়ে হয়ে থাকে, চ্যানেলের মাধ্যমে যদি এটাকে কি বলে ডাইরেক্ট টেলিকাস্ট হয়ে থাকে বা আপনাদের মাধ্যমে যদি হয়ে থাকে, নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন, সিপিএম নেতাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে সেটা ওনারা ঠিক করে। আর সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটা সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে বিপ্লবদের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রা মথার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।